প্রশ্ন হয়েছে যে Etekaf কতদিন করা সুন্নত? তিন দিন করলে কি রমজানে যেটা সুন্নত Etekaf সেটাকে আদায় হবে নাকি? দেখেন, তিন দিন এতেকাফে বসলে এতেকাফের সুন্নত যেটা সুন্নতে মুআক্কাদা যেটা Etekaf, সে Etekaf আদায় হবে না। কারণ আখেরি আশারা অর্থাৎ বিশ রোজা যাওয়ার পর একুশে যেটা রাত আসতেছে, যেমন আমাদের রবিবার দিনগত রাত যেটা আসতেছে সেটা মাগরিব থেকে এতেকাফে বসতে হবে, মোতাকিফিনগণ এতেকাফে বসবেন। সুতরাং সেদিন থেকে নিয়ে শেষ রোজার শেষ রোজা রোজার ইফতারি পর্যন্ত এতেকাফে বসা, এটাই হলো সুন্নতে মুআক্কাদা। এখন যদি উনত্রিশা হয় তাহলে নয় দিন হবে, আর যদি আঠাশা হয় আট দিন হবে, তিরিশা হলে দশ দিন হবে। তাহলে এই কয়টা দিনই Etekaf করা সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া, সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া। তো এই কয়দিন Etekaf করবেন, এতেকাফের অনেক ফজিলত। যদি মহল্লার ভেতরে একজনও এতেকাফে না বসে তাহলে সারা মহল্লাবাসী গনাহগার হবে। তবে হ্যাঁ, একটি বস্তু মনে রাখবেন, Etekaf আমাদের আজকাল মতাকিফ না পাওয়ার জন্য Etekaf বস এতেকাফে বসনেওয়ালা মানুষ পাওয়া যায় না। সুতরাং কিছুগুলো মসজিদে কি করেছেন, হাদিয়া দেন কিংবা টাকা দেন, কিংবা তাদের Etekaf শেষে কিছু কাপড় কিছু টাকা তাদেরকে দিয়ে দেন। এটা কিন্তু আবার জায়েজ হবে না, কারণ কোনো একজন ব্যক্তি সে যদি এই কারণে এসে বসতে যে হাদিয়া না দেওয়ার জন্য এবার বসতেছে না, তাহলে সেই মানুষগুলোর অন্তর হবে যে চলো এই জায়গাতে হাদিয়া দেয় তো আমি এতেকাফের শেষে একটা হাদিয়া পাবো, তাহলে তার দিলে তো অটোমেটিকলি এসে যায় সেটা, সে আল্লাহ বাস্তে তো এসে যায়, কিন্তু অটোমেটিকলি বিগত কালের কথা মনে হয় তার দিলেতে এই লোভটা এসে যায় আর তার সে এতেকাফটা নষ্ট হয়ে যায়। আর যদি Etekaf নষ্ট হয় তাহলে সে মহল্লাবাসীদের সেই এতেকাফের যেটা কাজার গোনা সেটা সকল মহল্লাবাসীদের হবে, কারণ এতেকাফই হইল না, তাহলে তো Etekaf না করার যেটা গোনা সেটাও সেটা থেকে আমরা কেউ বাঁচলাম না। সুতরাং হাদিয়া এবং যেটা আমরা বস্তু আজকাল টাকা কাপড় ইত্যাদি বস্তু দিই এটা আমরা বন্ধ করি। তবে হ্যাঁ, কেউ যদি পার্সোনাল হিসাবে তাদের বাড়িতে গিয়ে কিছু খরচা দিয়ে আসে সেটা বেশ ভালো কথা। মতাকিফিনগণ নিজের খানা খেয়ে এতেকাফে বসাটা সবথেকে উত্তম, অন্যর খানার উপর নির্ভর না করা, নিজেই খানা বাড়ির থেকে এনে খাওয়াটা উত্তম। তবে যদি কেউ দাওয়াত দেয়, মহল্লাবাসীগণ দাওয়াত দেয় যে আমরা আপনাদের জন্য একত্রিত হিসাবে আমরা সকলে মিলে দাওয়াত দাওয়াত দিয়েছি, কিছু টাকা আমরা দিয়েছি, আপনাদের বাড়ি থেকে খানা কষ্ট করে আনার দরকার হবে না, আমরা এই জায়গা থেকে খানাটার ব্যবস্থা আমরা করব, তাহলে সেটা ভিন্ন কথা, সেটা দিতে পারে, সেই দাওয়াত গ্রহণ করতে পারে। তবে হ্যাঁ, যিনারাই মতাকিফিনদেরকে খানা খাওয়াবেন তাদের আমদানিটা যাতে হালাল হয়, হারাম যাতে না হয়। হারাম আমদানি যদি মতাকিফিনদের খাওয়ানো হয় তাহলে তাদের Etekaf হবে না, আর যখন Etekaf হবে না আমরা সকলেই গনাগার থেকে যাব। সুতরাং হালাল টাকার দ্বারা তাদেরকে দাওয়াত খাওয়াবেন, তাছাড়া খাওয়াবেন না। দ্বিতীয়ত, কালকেই এবং পরশুদিন আমাকে এক মতাকিব ভাই বলেছেন, যিনি এতেকাফে বসবেন, যে হুজুর আমরা যখন এতেকাফে বসি বাকি যেগুলো বাহিরা মানুষগুলো আসে মসজিদে ইবাদত করার জন্য, তিনারা আসার পর আমাদের ওই জায়গায় গিয়ে গল্প করে এবং আমাদের সঙ্গে গল্প করার পর আমাদের বিছানায় শোয়, সে জায়গাতে ই করে, এটার দ্বারা আমাদের এতেকাফের কি হবে? এটাও আমাদের জন্য অল্প ডিস্টার্বজনক হয় এবং লাগে যে আমাদের এতেকাফটি নষ্ট হইতেছে। তাহলে মনে রাখবেন বন্ধুরা, যাহারা এই কাজটি করতেছেন তাহারা ভুল করতেছেন, মুতাকিফদের Etekaf নষ্ট করতেছেন। সে জায়গায় আপনাদের কোনো গল্প আচার করা যাবে না, মুতাকিফিনগণ কোনো গল্প আপনাদের সাথে করতে পারবে না এবং আপনারা সে জায়গাতে যাবেন না। দিনই কোনো একটা গল্প যদি আসে যে কোনো একটি মাসাইল সংক্রান্তে কিংবা কোনো একটি ফাজাইল কিংবা কোনো একটি কোরআন তিলাওয়াত বা কোনো একটি দিনই মাসাইল ও জিক্র আজকারের জন্য তাদের সঙ্গে কিছু সময় বসলেন, সেটা ভিন্ন কথা। কিন্তু মত যারা এতেকাফে বসেন নাই তিনারা মুতাকিফদের কাছে এতেকাফে যিনারা বসেছেন তাদেরকে ডিস্টার্ব করবেন না, তাদের নিকটে ভুলেও যাবেন না, তাদের সঙ্গে দুনিয়াবি গল্প আচার করবেন না, তাদের সঙ্গে ঠাট্টা মজা করবেন না, তাদেরকে নির্জনে থাকতে দেন, আল্লাহ প্রেমিক হয়ে আল্লাহর ধ্যানে সর্বদা থাকতে দেন। তাহারা বেশি গল্প আচার করবে না, তাহারা মসজিদ থেকে বেশি বার হবে না, মসজিদ থেকে বাইর হওয়াটাও তাদের জন্য Etekaf ভেঙে দিবে বিনা প্রয়োজনে, শুধুমাত্র পেশাব পায়খানা বিশেষ জরুরতের জন্য। বলেছেন খামাখা গোসলও করা যাবে না, যদি গোসল ফরজ হয় নাই খামাখা গোসলও করা যাবে না। এরকম হয়েছে যে গোসল তো ফরজ হয় নাই কিন্তু শরীরটা অস্থির লাগতেছে, গোসল দিলে হয়তো অল্প স্থির হবে, শরীরটা অল্প ভালো লাগবে, তখন তাহলে গোসল করা, বিনা কারণে গোসল না করা। এক নম্বর হলো ফরজ গোসল না হলে গোসল না করা, গোসল যদি ওয়াজিব না হয় গোসল না করা। আর যদি এরকম হয় যে গোসল না করলে আমার খুব অসুস্থ লাগতেছে, গোসল করলে হয়তো শরীরটা ভালো লাগবে, তাহলে গোসল করতে পারবে। আর গোসলের ভিতর বেশি সময় দিতে পারবে না, গোসল করবে ফৌরান মসজিদে চলে আসবে, সে জায়গায় কাপড় চোপড় ধোয়া এগুলা বস্তু সে জায়গায় কিন্তু করা যাবে না। যত কম সময় অন্য একটি কাজের ভেতরে দেওয়া যায় সেটাই পরিপূর্ণ চেষ্টা করতে হবে এবং মসজিদের ভেতরে যেটা ওনাদের জায়গা দেওয়া হয়েছে সেই জায়গাতেই তাদের নির্জনে বসে থাকতে হবে, আল্লাহ চিল্লা তাদের করতে হবে। সুতরাং দুনিয়াবি কোনো গল্প আচার না মোতাকিবিন করা এবং বাহিরা আমরা যেনারা থাকবো, যেনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, তিনাদের কাছে গিয়ে তিনাদের সঙ্গে গল্প আচার না করা। যদি কোনো মাসাইল সংক্রান্ত কোনো ব্যাপার হয় তাদেরকে কোনো একটা মাসলা বলে দেওয়া, তাদেরকে কোনো একটি ফজিলতের কথা বলে দেওয়া যেন তাদের এতেকাফটি আরো সুন্দর হয়, সে সম্পর্কে সেটা ভিন্ন কথা। সেটা তো যাবে শুধুমাত্র আলিম ওলামাগণ, তিনারা গিয়ে তিনাদেরকে মাসাইল ফাজাইল এবং যে কোনো আজকের কিছু তিনাদেরকে বলে দিয়ে আসবেন যে এই জিকিরগুলো আপনারা করেন, এর দ্বারা বহুত ফায়দা হবে, অল্প সময়ে অনেক সওয়াব পাওয়া যাবে, তাহলে সেটা ভিন্ন কথা। তারপর মহতরম দোস্ত বুজুর্গ, মতাকিফিনদের যেটা আমাদের বেড়া দেওয়া হয় চারদিকে, সেটা মসজিদের কাপড় দিয়ে যদি বেড়া দেয় এবং তারা যেটার ভিতরে শোবে এবং ই করবে সেটা যে মসজিদের বস্তু ভাবে ব্যবহার করা ঠিক হবে কিনা, তাহলে ধ্যান রাখবেন এটাও ঠিক না। মোতাকিফিনদের জন্য এক্সট্রা একটা আপনারা সমাজ থেকে হোক কিংবা মোতাকিফিনদের বাড়ির থেকে হোক চাদর এক্সট্রা আনার পর সেটা দিয়ে ঘিরিয়ে নিতে হবে। মসজিদের কোনো মসল্লা বা মসজিদের কোনো বস্তু যেটা মসজিদের কাজের জন্য, নামাজের জন্য ইত্যাদি বস্তুর জন্য, সেটা ব্যবহার করা যাবে না। তবে সমাজবাসীরা যদি এই জন্য কিনেছে শুধুমাত্র মুতাকিফিনরা এতেকাফে বসবে সেই জন্য চান্দা করে সেটাই উঠানো হয়েছে, তাহলে ভিন্ন কথা, সেটা তারা ব্যবহার করতে পারবে, সেটা অসুবিধা হবে না। বাকি মুতাকিফিনদের জন্য যে যে বস্তু সমাজে এক্সট্রা করে কালেকশন করে কিনেছে সেগুলো মুতাকিফিনদের ব্যবস্থা ব্যবহার করাতে কোনো অসুবিধা হবে না। তারপর বন্ধু